ছাতা ছাতি। ও দাদু, এই দূরের সময় তুমি রায়বাড়ির ছাতিয়ান লই যাও কই? বরিশাল্য ভাষা পর্ব তিনে আপনাকে হগলটিরে স্বাগতম। বৃষ্টি দেওই, এবার আকাশে মেঘ করে রয়েছে, মনে হয় দেওই পড়বে। ল বেড়া চুলো মুলো ডাক, কানে সব ভিজে যাই এককালে। রান্নাঘর ওষাঘর, এবার মায় ওষাঘরে বলায়, তোর বাদ দাঁড়িয়ে কতক্ষণ হইতে বলায় বেড়া, তাড়াতাড়ি আয় ভাত খাইতে আয়। মেজে খাডাল, এবারা খাডাল পানি হেলাইলে কোনটাই বিনামূল্যে মাগনা। এবারা তুই মাগনা কথা কর সময় পার পাও না। কাঁথা খাতা, এবারা খাতায় মতলে কোনটায় আর দুই বের কেটা এখন কদি। বন্ধুত্ব খাতিল, এবারে এ বেশি খাতিল করিস না, খাতা কিন্তু চিরিয়ে যাইবে। মিঠা মিডিয়া, এ তুই তো ভালোই মিডিয়া কথা কই ভিডিও জ্বালা হতে পারো। দুপুর দুহর, এবারা ধুরের সময় তুই আইসু কুমির দে, এবারা থাকতে যা, পরে যাবি এনে, বিয়া লইলে যাবি এনে। বাজাবাজি বাজছে, এবারা ওখানে কাউর বজছে, একটা একটা মাথা ফাড়াই হেলাই দিছে। পলিথিন ঠোঙ্গা, এবারা ঠোঙ্গা কাটা মুড়ি দে দি। ছাতা ছাতি, ও দাদু এই দূরের সময় তুমি রায়বাড়ির ছাতিয়ান লই যাও কই? শালা হালা, এ তোমার হালাক গদি একটা বড় হয়ে গেছে, এ বিয়ে টি হরাবানি। শুকনো হুগন, এবার তুই একাল হুগতে হুগতে মার গে তোর হান্দি গেছ, যা একটু ডাক্তার ডক্টর দেখাইস। মোটা মোটা, এবার দেখ দি মোড়ার ঠেলায় আর মেমুর নান গোস্ত থল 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 হয়। চুল কয় খাউজয়, ওর হারা শরীর খাউজুত খাউজুইতে শেষ। এবার একটু ঔষধ মৌষধ আনিয়ে দে দি। খাটো খাডো, এবার তুই একাল এমন খাটো হইছো কদ্দুর দিয়ে বেগুন পরা লাগবে। লম্বা লম্বা, এ তুই আত্মদাম রান্না লম্বা হইছো, তোর নলায় মলায় কোনো বুদ্ধি মুদ্ধি দেয় না আল্লাহ। কথা কথা, এ তুই বলদের নান কথাটা কইলি কেমনে, তুই মোর মানিজেরটা রাখছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বরিশালের আঞ্চলিক ভাষা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পর্ব চার ইনশাল্লাহ তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।